Shafiq ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভাই। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসলাম ভাই Toyota Vitz, ছোট ফ্যামিলির জন্য একটা গাড়ি, খুব সুন্দর কিউট একটা গাড়ি। 2011 মডেল, 2016-তে registration, 1320 CC, papers up to date আছে এবং আপনার তেলের গাড়ি, 100% octane.
Papers up to date, 100% octane, Front side.
Front সাইডটা ভাই ফ্রেশ আছে, হালকা পাতলা টাচ আপ হয়েছে, মানে ফুল অরিজিনাল কালার না, মানে বাম্পার বা একটু সাইড এরকম আর কি, রিক্সার দাগ টাগ ছিল ওইগুলো আর কি।
জি জি জি
তেমনি গাড়িটার কন্ডিশনটা খুবই ভালো আছে, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, টিপটপ কন্ডিশন আছে, নিয়েই আপনি চালাইতে পারেন, কোনো কাজ নাই।
জি। ভিতরটা ভাই
ভিতরটা ভাই অনেক ফ্রেশ,
একদম অসাধারণ ভাই, all option auto, Toyota Vitz.
অসাধারণ fresh। হ্যাঁ, all option auto, এটা পুশ স্টার্টের, চাবি না, পুশ স্টার্টের।
আচ্ছা, খুবই স্মার্ট।
হ্যাঁ, স্মার্ট এবং কালারটাও অনেক সুন্দর, গ্রে স্মার্ট কালার যেটা, ওইটা
জি জি, সবাই কালারটা পছন্দ করে।
সবাই এই কালারটা পছন্দ করে, কারণ সবাই মনে করেন যে সাদা কালার, এই কালার সেই কালার চালাইতে চালাইতে এখন একটু অন্যরকম কালার আসলে সবাই চুজ করে আর কি।
জি জি
তা আপনি গ্রে কালারটা দেখতে পারেন। ব্যাকডালাটা লক করা ছিল এখন।
জি, 26 সিরিয়াল, পিছনে অনেক স্পেস পাবেন।
জি, স্পেস আছে অনেক।
গাড়ি ছোট বাট স্পেস বেশি।
জি, অনেক সুন্দর। এক কথায় আপনার ছোট ফ্যামিলির জন্য বা স্কুল ডিউটির জন্য এবং যাদের পুরান টাউনে অনেক ছোট জায়গা থাকে, ওই সমস্ত বাসা বাড়ির জন্য এটা ভালো,
জি, একদম বেস্ট গাড়ি ভাই।
বেস্ট গাড়ি, রাইট।
এ হচ্ছে ডান পাশের ডোর, অল্প টাকার ভিতরে সেরা গাড়ি।
ছোট গাড়ি আমাদের কম থাকে, যেটা থাকে এটা ফ্রেশই থাকে আর কি, এটা আমি বলতে চাচ্ছিলাম আর কি।
জি, এবং পুশ স্টার্ট ভাই।
জি, মাইলেজটা আপনার 54-51 হাজারের মতো আছে।
জি জি,
পুশ স্টার্টের একটা গাড়ি, একদম টিপটপ কন্ডিশন আছে বাবু ভাই।
ওকে, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
টায়ারগুলো ফ্রেশ আছে। এদিকে আসেন বাবু ভাই, সামনে থেকে একটু দেখান,
জি, চ্যাসিস মাসেল ফ্রেশ।
ঠিক আছে? ওটা তো প্রশ্ন আমাদের বলাই লাগে না, ওটা তো আমরা যদি খারাপ থাকে তাহলে তো আর আমরা আনবো না, ওটা বাদ, বুঝছেন না? 2011 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, টয়োটা 20, 1320 সিসি, গ্রে কালারের গাড়িটা।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইসটা চাচ্ছি হলো আপনার 12,80,000 টাকা। আসেন, তারপরে কিছু অনার করা যাবে, এসে দেখেন, আলোচনার মাধ্যমে কিছু কম বেশ করা সম্ভব।
আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর রোড, শফিক কার সেন্টার। আমি যদি সহজভাবে বলে দিই, ফরাজি হাসপাতাল, রামপুরা থানার মাঝামাঝি, জি ব্লক, এই 5 নম্বর রোড।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।